হলো না? হে মুসলমান, হে মুমিন, আল্লাহকে স্মরণ করার জন্য তোমার অন্তর কি এখনো নরম হবার সময় হয়নি? আয়াতখানা শুনছিলাম, এইরকম আয়াত অনেক আছে কোরআন শরীফে। আল্লাহ তাআলা বলেছেন, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কোন সতর্ককারী আসেনি? আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী এসে গিয়েছেন। চুলখানা ছিল কালো, এখনো হয়ে গেল সাদা। আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী এসে গেছে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। চোখে ভালো দেখতে, এখন কিন্তু চশমা ছাড়া দেখতে পাও না, এর মানে হলো আল্লাহর পক্ষ থেকে চিঠি এসে গিয়েছে। তৃতীয় চিঠি হলো হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সুগার এসে গেল, প্রেশার এসে গেল, থাইরয়েড এসে গেল, এইভাবে নানা রোগগুলো দেখা দিয়েছে, দুর্বল হয়ে গেছ, আল্লাহর পক্ষ থেকে চিঠি এসে গিয়েছে, তোমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফি, এ দুনিয়ার মানুষ, আমি কি আল্লাহ তাআলা তোমাদেরকে এত সময় দিলাম না যাতে করে তুমি সতর্ক হয়ে যাও, নসিহত কবুল করো, উপদেশ গ্রহণ করো? উপদেশ গ্রহণ করার জন্য আমি তোমাকে পঞ্চাশ ষাট বছর দিয়েছি, তোমার কি এখনো সময় হলো না? আয়াত একখানাই পড়েছিলাম, আমি আরো দু তিনটা বলে দিলাম। সকাল হয়ে গিয়েছে, রোদ গালে পড়ছে, রোদের চাপড়ে আমি উঠলাম। স্বপ্নের কথা কিছু মনে নেই, নর্তকী পালিয়ে গিয়েছে, বন্ধুরাও চলে গিয়েছে। একটা বন্ধু পড়ে আছে একতারা, ওই একতারাটা বগলে চাপালাম, ওতেও মাস্টার ছিলাম, দাবিয়ে আমি ওকে বাজাবার চেষ্টা করলাম, বাজলো না। মনে করলাম তার গন্ডগোল আছে, এই জন্য তারগুলোকে একটু ঠিকঠাক করলাম। দ্বিতীয়বার চেষ্টা করলাম, চেষ্টা বিফল হলো, ব্যর্থ হলাম দ্বিতীয়বার। তৃতীয়বার চেষ্টা করলাম, কিন্তু আমার চেষ্টা ব্যর্থ হলো হলো, বাজলো না বাজলো না, কিন্তু গায়েবী আওয়াজ আমি শুনতে পেলাম। আর আওয়াজটা ওটাই যেটা আমি সেই রাত্রিবেলা স্বপ্নে দেখেছিলাম। তখন আমার স্বপ্নের কথা মনে পড়ে গেল। আওয়াজ আমি শুনতে পেলাম, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহকে স্মরণ করার জন্য মুসলমানদের অন্তর নরম হবার কি এখনো সময় হলো না?
আশ্চর্য হয়ে গেলাম। ঘুমখানার সময় মনে কিছু ছিল না, ঘুমের পরেতে মনে পড়ে গেলাম, সঙ্গে সঙ্গে আমি ছুটেছি। তখনকার জামানার বিখ্যাত ইমাম ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার কাছে তো আমি ছুটে গেলাম, গিয়ে বললাম আমি ঘুমন্ত অবস্থায় এটা দিলাম, আবার আমি দিনের বেলাও দেখতে পাই, আমি পাড় মাতাল, আমার সামনে এই রকম হয়েছে, বলুন হুজুর আমাকে কি করতে হবে? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন তওবা করো, কলমা পড়ো, নিজে পড়াশোনা করো। এইবারে আমি তওবা করলাম, পড়াশোনা করলাম, এই পড়াশোনা করার পরে আমি মুহাদ্দিস হয়ে গেলাম, আমি একজন মুফতি হয়ে গেলাম, আমি একজন বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেলাম। দেখুন কেমন করে তারা পথ পেয়েছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে হেদায়েত দিয়েছেন। তাকে আগিয়ে আসতে হয়েছে, আগিয়ে আসার পরেতে আল্লাহ তাআলা ফের তার রহমে ঢুকিয়ে নিয়েছেন। আমরাও অন্যায়গুলোকে ছেড়ে দিই, পাপাচারগুলোকে ছেড়ে দিই, আমরাও আল্লাহর দিকে ধাবিত হই, আমরা পরিবর্তন আনবো। বলুন ইনশাআল্লাহ। সকালে বলো ইনশাআল্লাহ। মালিক ইবনে দিনার।